তেইশতম দিনের মতো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শারীরিক নানা জটিলতা নিয়ে এখনও আইসিইউতে আছেন তিনি। সেখানে রয়েছেন আমাদের রিপোর্টার গোলাম মুর্তজা। বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ তথ্য জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী গোলাম মুর্তজার সঙ্গে।
ধন্যবাদ শেলি, আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর এভার কেয়ার হসপিটালের সামনে এবং এখানে যেমনটি আপনি দর্শকদের জানিয়েছেন তেইশ দিনের মতো আজকে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তিনি কিন্তু সর্বশেষ জানা তথ্য মতে এখানে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ফুসফুস জনিত রোগ, এছাড়াও তার কিডনি জনিত সমস্যা, এছাড়া বিভিন্ন শারীরিক জটিলতা নিয়ে কিন্তু তিনি গত তেইশে নভেম্বর রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন এবং পরবর্তীতে তার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য কিন্তু দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড, সেই বোর্ডটি কিন্তু নিয়মিত তার শারীরিক অবস্থার পর্যবেক্ষণ এবং চিকিৎসার জন্য নানান রকম যেই চিকিৎসা প্রদান সেটি করে থাকে। এবং শেষ পাওয়া যেই ব্রিফ আমরা পেয়েছি মিডিয়াতে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যেই ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, তিনি কিন্তু আমাদের শেষ ব্রিফে জানিয়েছেন যে সবশেষ তিনটি দেশ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া, এই তিনটি দেশের চিকিৎসকদেরকে নিয়ে কিন্তু গঠিত মেডিকেল বোর্ড নিয়মিত পর্যবেক্ষণ করছেন। প্রতিদিন রাতেই কিন্তু সেই মেডিকেল বোর্ডের বৈঠক গঠিত হয়। যেহেতু বিভিন্ন দেশ বিভিন্ন রকম সময়ের তারতম্য, সেই তারতম্যটিকে মাথায় রেখেই প্রতিদিন রাতে কিন্তু মেডিকেল বোর্ডের যে মিটিংগুলো সেগুলো হয় এবং এটি সার্বক্ষণিক তত্ত্বাবধান করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্র জনাব তারেক রহমান এবং বিএনপি চেয়ারপারসনের সাথেই কিন্তু আছেন তার পুত্রবধূ, দুজন পুত্রবধূ, তারা কিন্তু তার সাথে রয়েছেন নিয়মিত, তারাও এখানে তার শারীরিক অবস্থাটি পর্যবেক্ষণ করছেন। আমি যদি বাহিরে নিরাপত্তার কথা বলি, তিনি ভিভিআইপি মর্যাদা পাওয়ার পর থেকে কিন্তু হাসপাতালে যেই নিরাপত্তা ব্যবস্থা জোরালো করা হয়েছে সেটি কিন্তু এখনো এখনো বিরাজমান রয়েছে। হাসপাতালের বাহিরে এবং ভেতরে উভয় জায়গাতেই কিন্তু তার যেই নিরাপত্তা সেটি জোরদার করা হয়েছিল এবং সেই কঠোর নিরাপত্তাই কিন্তু এখনো তিনি রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন। এবং doctor A Z M Zahid Hossain কিন্তু আমাদের শেষ ব্রিফে জানিয়েছিলেন যে বাংলাদেশেই কিন্তু তার যেই সর্বোচ্চ চিকিৎসাটি সেটি নিশ্চিত করা হচ্ছে। একাধিকবার যদিও তাকে লন্ডনে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, তবে সেই শারীরিক সক্ষমতা বা শারীরিক সুস্থতা আসলে অর্জন করা সক্ষম হয়নি বলে কিন্তু এখানেই তাকে চিকিৎসা কন্টিনিউ করা হয় এবং পরবর্তীতে এখনো তিনি চিকিৎসাধীন রয়েছেন। আশা করছি যদি আমরা বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এ জেড এম জাহিদ হোসেনের পক্ষ থেকে আজকে কোনো ব্রিফ পাই অথবা বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে কোনো নির্ভরযোগ্য তথ্য পাই, সেটি আমরা খুব দ্রুতই দর্শকদেরকে আপনার মাধ্যমে জানিয়ে দিব। এই ছিল রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ। শেলি।
বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ তথ্য জানছিলাম সহকর্মী গোলাম মুর্তজার কাছ থেকে।